6 বছর মিথ্যা মামলায় তাকে জেলে রাখছে। 6 বছর মিথ্যা সম্পূর্ণ মামলা একটা সাজা দিয়ে, সাজা দিয়েছিল 10 বছর, তাহলে আদালতে শেষ হয়ে গেছে, পাড়া পেয়েছে তাকে। আমরা বহুবার তাদের কাছে গেছি, দেন দরবার করছি, অন্তত খালেদা জিয়াকে তার চিকিৎসার জন্য একটু বাইরে যাওয়ার সুযোগ দেন। উল্টা কি বলছে যে তাকে ওই নতুন পদ্মা ব্রিজ করছে না, ওইখান থেকে পুশ করে ধরে দিতে হবে নিচে। মনে আছে আপনাদের? তো আমার খালেদা জিয়া উনি মুক্ত হলেন, তিনি জনগণের সামনে একটাই কথা বললেন যে প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করব। এটাই হচ্ছে বিএনপি রাজনীতি বন্ধুগণ, এটাই হচ্ছে এই বিএনপির মূল কথা। যে আমরা আবার ঠাকুরগাঁতে খুব স্বাভাবিকভাবে এত মারছে, এত নষ্ট করছে, এত জেলে দিছে, রাগ তো ছিল, তাই না? প্রথম কয়েকদিন একটু রাগ টাগ দেখাইছে, তারপর আমরা বলছি যে না, কিচ্ছু করা যাবে না। দ্বিতীয়ত আমরা বলছি যে হিন্দু ভাইদের কোনো সম্পত্তি নষ্ট করা যাবে না, তাদের মন্দির পাহারা দিতে হবে। কি পাহারা দেয়নি আপনাদের এখানে? আমাদের নেতা কর্মীরা দিছে কিনা বলেন? হিন্দু ভাইরা বলেন, মা বোনেরা বলেন, হাত তুলে দেখান। এই কথাগুলো আমরা বলছি এই জন্য যে আপনাকে মনে করায় দিতে চাই যে কি কষ্ট, কি অত্যাচার, কি নির্যাতনের মধ্য দিয়ে আপনাদের কাশেমও জেলে গেছে, ফারুকও জেলে গেছে, সব কাউকে বাদ রাখেনি। যেই ধানের শীষ করে সে কথা বলছে, বক্তৃতা করছে, সবাইকে যাওয়া। আমি আজকে সকালে আউলিয়াপুরে গেছিলাম, আউলিয়াপুরে ওখানে একটা মাদ্রাসায় বসছিলাম, ওখানে আমাদের মহিলা দলের সেক্রেটারি আর আমাদের একজন আসলেন, তার স্বামীকে এমন মারছে যে সে এখন তার কিডনিটা নষ্ট হয়ে গেছে। এখন সে দিনাজপুরে প্রত্যেক 3 দিন যাইতে ডায়ালিসিস করতে। তার স্ত্রী যেহেতু মহিলাদের নেত্রী, বক্তৃতা করছে, সুতরাং তার স্ত্রীকে বলছে, তারা বলছে তোমার ছেলের চাকরিটা গেল, এখানে চাকরি করতে ছেলেটা, তার চাকরিটা খেয়াল হচ্ছে। এরকম বহু লোক আছে, বহু লোক আছে যাদের চাকরি হয়নি, কারো চাকরি চলে গেছে, কারো প্রমোশন হয় নাই, ঠিক না? একটাই মাত্র অপরাধ কি, যে মির্জা আলমগীরের বাড়ি লগত বাড়ি, আত্মীয় স্বজন তো বাড়ি দেন, ওদের তো কথাই নাই, ঠাকুরের বাড়ি হলে শেষ, যে ওটা তো মির্জা আলমগীরের বাড়ি। তো সরকারটা কি? সরকারটা একটা অভিভাবকও বটে, সে সবাইকে সকল সমান চোখে দেখবে, কি হিন্দু, কি মুসলমান, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি, তাই না? তো এখানে তখন আওয়ামী লীগ ছাড়া কোনো কাজ হবে না, সোজা কথা। ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সবকিছু আওয়ামী লীগ। এটাকে দলীয়করণ শুধু না, এটাকে একদম পারিবারিককরণ করে ফেলছিল বন্ধুগণ।
আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আমাদের ছেলে মেয়েরা প্রাণ দিয়েছে, তার বিনিময়ে আমরা একটা হাসিনাকে তাড়াতে সক্ষম হয়েছি, তাই না? বলবো কি, বড় বেটি অস্ট্রেলিয়া থাকে, তো অস্ট্রেলিয়া থেকে সে গোটা পৃথিবীর মানুষকে যোগাযোগ করে বলছে যে আপনারা জেগে উঠে আন্দোলন করেন। আর তারপরে হাসিনা পলাইছে, একদিন ওরা অস্ট্রেলিয়া থেকে বড় কেক কাটছে, কেকের মধ্যে লিখে রাখছে হাসিনা পলাইছে। এই যে মানুষের অভিব্যক্তি, অর্থাৎ হাসিনা চলে যাওয়াতে মানুষ একটা শান্তি নিঃশ্বাস ফেলছে। বন্ধুগণ, এটা কি অস্বীকার করতে পারবেন? এখন কি কাছাড়া রাত্রে ঘুমাতে পারো? কি ফারুক, ঘুমাতে পারো? এখন রাত্রে আরাম করে ঘুমাতে পারো, অন্তত ওই ঘুমটা হচ্ছে এখন। তা না হলে কি কখন পুলিশের গাড়ির শব্দ শোনা যায়, কখন আপনার ধরে হচ্ছে নাকি, আর মামলা থাকলে তো সাথে সাথে আপনার দুই গাছের উপরে অথবা ধান খেতে যেতে হচ্ছে, তাই না? প্রচন্ড শীতের মধ্যে আপনারা ধান কেটেছিলেন, আমার মনে আছে। ওই যে একটা শেষের দিকে 18 সালে বোধ হয় একটা গাড়ি পুড়ে গেল 14 সালে, আর অমনি আপনার সব জঙ্গি মামলা দিয়ে দিল। জঙ্গি মামলা মানে ধরিয়া পাইলে আর নাই, ছাড়া হয়নি, ও গেল, এই মামলা দিয়ে দিয়েছিল আপনাদের বেগুন বাড়িতে, ঠিক না? বন্ধু, এই কথা বলার জন্য কারণটা একটাই হচ্ছে যে এই একটা কঠিন কঠোর অবস্থার মধ্য দিয়ে আমরা গেছি, আর দেশটাকে শেষ করে ফেলছে। চুরি, ডাকাতি, ব্যাংকগুলো লুট, একটা ব্যাংক রাখে এই সব ফায়দা শেষ। আর ওই টাকাটা ভারত পাঠাইছে, পরে বাইরে আপনার বাড়ি দাড়ি কিনছে। একটা একজন এমপি, একজনের লন্ডনের বাড়ি আছে 365টা আওয়ামী লীগের, একটা এমপি মন্ত্রী, ওই যে ভূমি মন্ত্রী ছিল, কি নাম জানো, রেজাউল করিম সাইফুদ্দিন, এই একটা মন্ত্রী। আর আমার প্রধানমন্ত্রী ওরা বাইরে আর কি নতুন নতুন সমস্ত, তার নাকি কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিভিন্ন জায়গায়। আমাদের এমনি গরিব দেশ, আমরা এমনিতেই বড় কষ্টে চলি। আমাদের বিদেশে যায় ভাইরা চাকরি করে, সেখান থেকে আমাদের কিছু ডলার পাঠায়, আর আমাদের মেয়েরা যে গার্মেন্টসে কাজ করে সেইখানে আয় হয়, সেই আয় দিয়ে আমাদেরকে চলতে হয়। বন্ধুগণ, এইভাবে সমস্ত দেশকে শেষ করে গেছে। আজকে সেই জন্যই বলি যে আজকে এখন যে সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, একটা মুক্ত বাতাস, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার, নিজের ভোট নিজে দেবার, এবং আপনার পার্লামেন্ট আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার সরকার আপনি গঠন করবেন, এই সুযোগ আমরা এখন পেয়েছি, তাই না? এবং এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস বিখ্যাত পৃথিবীর নাম, সে এই প্রধান।
উনি বলেছেন যে আগামী 2026 সালে, অর্থাৎ এই আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা সবাই তার কথা মেনে নিয়েছি। আমরা চাচ্ছি যে সেই নির্বাচনটা হোক শান্তিতে, সুন্দর করে, সেই নির্বাচনের মধ্যে আমরা আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার একটা পথ খুঁজে পাবো। আপনারা জানেন যে 2016 সালে আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগ এইভাবে নিয়ন্ত্রণ নিয়ে কাজ করছে, তা আমরা ভাবলাম যে এই রাষ্ট্রের কাঠামোটা পরিবর্তন করা দরকার, কতগুলো আইন কানুন পরিবর্তন করা দরকার, তা নাহলে এই রাষ্ট্রকে চালানো যাবে না। এই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন 2016 সালে ভিশন 2030 নামে একটা প্রপোজাল, প্রস্তাবনা জনগণের সামনে তুলে ধরলেন। সেই প্রস্তাবনায় তিনি বলেছিলেন যে আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দরকার হবে, অর্থাৎ নিচে একটা নিম্ন কক্ষ, উপরে একটা উচ্চ কক্ষ। সেই পার্লামেন্টে জনগণ নির্বাচিত হয়ে আসবে, তারা দেশটাকে চালাবে, চেক এন্ড ব্যালেন্স থাকবে। প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে চেক এন্ড ব্যালেন্স থাকবে। বিচার বিভাগটা একদম স্বাধীন হবে। কেন কথাটা বলছে? আরে যখন আপনার ট্রায়ালে যাচ্ছে।